দেখুন, বিষয় হচ্ছে যে এটা তো একটা ধারাবাহিক প্রসেস, যে আজকে প্রথম শুরু হলো তা তো নয়। হাইকোর্টের নির্দেশে এই তদন্ত চলছে, অতএব এখানে কারো কোনো লেনাদেনা নেই। যে দুর্নীতি চরম হয়েছে সেই মিউনিসিপ্যাল দুর্নীতির তদন্ত অনেক দিন ধরেই চলছে। কিছু জেলে গেছে, কিছু জেলে যাওয়ার জন্য অপেক্ষায় আছে, কিছু তদন্তের আওতায় আছে। প্রত্যেকবারই তদন্তে হয় টাকা উদ্ধার হচ্ছে, নইলে তথ্য উদ্ধার হচ্ছে, নইলে দুর্নীতিতে যুক্ত আরো ব্যক্তির নাম উদ্ধার হচ্ছে। অতএব সেই কারণে দুর্নীতি শেষ পর্যন্ত তো তদন্ত করে শেষ দেখতে তো হবেই। আর সেই কারণে এই দুর্নীতিটা মনে রাখতে হবে হাইকোর্টের নির্দেশে হচ্ছে। অতএব সেইখানে যদি কোনো কিছু বলার থাকে ইলেকশনের আগে পরে হ্যান ত্যান, তাহলে সেটা সোজাসুজি কোর্টে গিয়ে বলুক, বাইরে বলে এসব করে এমনিতেই মান সম্মান তৃণমূলের আর কিছু নেই, যেটুকু আছে সেটুকু আর নষ্ট না।